ই পেটে কেমন মারছে রে। আমার তো আবার ডায়াবেটিস, মুতার লগে লগে আগাও বাইরে পড়ে। আমি তো আবার লেফটিন ছাড়া বইতারি না। আমি তো বাইরে দিতে তো আমার কাপড় চাপড় সব সেরা বেড়া। তাই গিয়া জঙ্গলে গিয়া বই পড়ি।
ইয়া, সার কাম নাই গা, বানাইন ডলা, খাই হয়ে যাম কবলা।
আমি CID রাহুল, আমার টিমের নাই কোনো ভুল। আমি সারাদিন খাই গাঁজা, আমি CID রাজা।
Yes sir.
ওরে কি? কি রে এটা? এ কি মরা? দেইসা। উমা, দি মরা। CID কল দেই। এ, নাম্বার কই? Hello, CID?
Hello, কি? লাশ? অভিজিৎ, দয়া, গাড়ি, গাড়ি, গাড়ি।
Ready, steady, go!
Sir, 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 জানো।
ওই জায়গায়?
হ্যাঁ, না, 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 না।
রাখো সাইকেল। খবর। অভিজিৎ! স্যার, স্যার, আপনাকে কে বলছে এসি বাজাইতে?
দিয়ে যাও আমারে। খাই গাঁজা, আমি CID রাজা।
স্যার, তাড়াতাড়ি।
স্যার, এই যে লাশ।
স্যার, স্যার, দেখেন ওইখানে লাশ।
ও মাই গড। দয়া, কিছু কি বুঝতে পারছো?
না স্যার।
স্যার।
নাকি চেক করো।
স্যার, ওকে কিভাবে মারা গেছে এটা বোঝার খুব অসম্ভব। সে দক্ষতা খুনি যে তাকে মারছে।
কি বলো?
মনে হয় তাকে কোনো ড্রাগস দেওয়া হয়েছে স্যার।
ও মাই গড।
স্যার, এখানে তার পাও মনে হয় ভাঙ্গা।
তাই নাকি?
হ্যাঁ, হ্যাঁ। শরীরে আর কোনো ক্ষত আছে তার?
স্যার, দেখো, দেখো।
এখানে কোনো ক্ষত নাই স্যার।
ওপর পৃষ্ঠা দেখো, ওপর পৃষ্ঠা, হাফ প্যান্ট খুলে দেখো। ও মাই গড!
স্যার, তাকে চাবুক দিয়ে মারার কারণে তার শরীরে রুম্পা এবং চামড়া ফেটে গেছে, একটা রুম্পা চার ভাগ হয়ে গেছে।
ও আচ্ছা, দয়া পঙ্কজ, তাকে র্যাবে নেওয়ার ব্যবস্থা করো, আর আমি ওকে কিছু জিজ্ঞেসপাত করে আমি র্যাবে আসতেছি।
জি স্যার। সুন্দর ধরো, সুন্দর ধরো।
অভিজিৎ।
জি স্যার।
তুমি কিছু কি বুঝতে পারছো?
না স্যার, আমি বেশি কিছু বুঝতে পারি নাই।
তাহলে ওনাকে ডাক দিয়ে কিছু জিজ্ঞেস করো।
আয় মুরব্বী, এদিকে আসেন।
জি স্যার, বলেন।
আপনি এই গণ জঙ্গলের মধ্যে এই লাশটা কিভাবে দেখছেন?
স্যার, জঙ্গলে হাঁক দিয়ে এসে।
এই, তুমি কেন জঙ্গলে হাঁকবা? এই জঙ্গলে হাঁকিয়ে তো পরিবেশটা দূষণ করে ফেলতেছো।
স্যার, আমার ডায়াবেটিস স্যার, আমার যেন মনে না আগা ধরে স্যার। আমি বাদ যেতে যেতে আমার কাপড় সব সারা বের হয়ে গেলে স্যার। আমার মাফ করে দিন স্যার, আমি কিচ্ছু জানি না স্যার। স্যার না বলে আমার মাফ করে।
এই, যতক্ষণ পর্যন্ত আমাদের এই কেস শেষ না হয়েছে ততক্ষণ পর্যন্ত তুমি আমাদের সাথে CID বিরুদ্ধে থাকবে। চলো। এই এসপি বর্ধমান, তোকে কিসের জন্য লাগছে? এই চল বেটা।
ও মাই গড, আমার জীবনে এত বড় খুন কখনো দেখি নাই। যেই খুনটা করেছে খুব সাংঘাতিক লোক। শালার, ওকে যে মারছে ঢাক দিয়ে মারা হয়েছে। আবার এখানে কি লেখা আছে দিয়ে তো? ও টিটো দেওয়া, লিংপং। যে মারছে এর নাম বোধহয় লিংপং। আরেকটা জিনিস পরীক্ষা করে দেখি তো, NAIR। ও বুঝা গেছে, ও 48 ঘন্টা আগে মারা গেছে। হ্যাঁ, রিপোর্ট পাই গেছি।
সাধুকে কিছু পাইলে?
হ্যাঁ বস, ওকে যে ওই মারছে খুব সাংঘাতিক ভাবে মারছে, যেমন ওকে ড্রাগস দেওয়া হয়েছে, যার কারণে ও মৃত্যু হয়েছে। আর যে ওই মারছে খুব ডেঞ্জারাস লোক সে, সে তার চামড়ার ভিতর তার নামটা রাইখা থুয়া জেরে গেছে, তার নাম হইলো লিংকন। আর আমার যন্ত্রের সাহায্যে আরেকটা জিনিস পরীক্ষা করে দেখলাম, তাকে মারা হয়েছে 48 ঘন্টা আগে।
অভিজিৎ, কিছু বুঝতে পারলে?
জি স্যার। ডক্টর সাধুকে, আপনি যে লাশের মধ্যে একটি ড্রাগস পেয়েছেন, সেই ড্রাগসের নাম কি?
বস, এই ড্রাগসের নাম AIP।
Sir, এই লাশের মধ্যে AIP drugs পাওয়া গেছে। ঢাকা শহরের মধ্যে যত AIP কোম্পানির ড্রাগস আছে সবগুলাকে সন্ধ্যার ভিতরে অফ করে দিতে হবে।
ওকে।
আর খুনি যত বড় চালাকি হোক না কেন, CID-র কাছে সে তুচ্ছ। খুনিকে তুলে ধরবো আপনাদের সামনে পরবর্তী এপিসোডে। চোখ রাখুন আমাদের বেকার টিমে। সবাইকে ধন্যবাদ।